আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। MS মেশিনারিতে স্বাগতম। এটা হলো পপকর্ন তৈরি করার মেশিন। বাসায় যারা করবেন, অর্থাৎ যারা বলতেছেন যে ভাই আমি বাসা বাড়িতে করবো, তাদের জন্য মেশিনটা। এটা চারদিকে চাইলে গ্লাস লাগিয়ে দেওয়া যাবে। তো এটা গ্লাস খোলা অবস্থায় আছে। তো যে কাস্টমার নিবে উনি ভ্যান গাড়িতে ফিটিং করবে। তো ভ্যান গাড়িতে করলে আসলে এরকম ফ্রেম লাগে না, এর চেয়ে ভালো ফ্রেম লাগে। তো উনি কেন এরকম নিচ্ছে সেটা নিয়েও একটা ভিডিও আমরা করব, দেখেন তাহলে বুঝতে পারবেন। তো এটা হলো একটা কম্প্যাক্ট মেশিন। এটা বাসাবাড়ির যেই ছোটোখাটো স্পেস সেখানে খুব সহজে রাখতে পারবেন। যেখানে একটা মোটর আছে 12 ভোল্টের, আপনি চাইলে এটা ব্যাটারিতে চালাইতে পারবেন অথবা একটা চার্জার দিয়ে চালাইতে পারবেন খুব সহজে। আর গ্যাসের লাইন দেওয়া আছে এখানে, আর নিচে চুলা তো দেওয়া আছেই, যে ভিতরে পাখা পুখা সব দেওয়া আছে আপনার এটা মিক্স করার জন্য। তো এটা হলো খুবই কম্প্যাক্ট একটা মেশিন, ঠিক আছে? তো যাদের এটা লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হলো ফ্রেম সহ, আমরা ফ্রেম ছাড়াও বিক্রি করি। তো যদি কেউ ফ্রেম সহ চান ফ্রেম সহ নিতে পারেন, ফ্রেম ছাড়া চাইলে ফ্রেম ছাড়াও নিতে পারেন। এছাড়া আমাদের কাছে আছে হাওয়াই মিঠাই তৈরি করার মেশিন। এটা হলো গ্যাসেরটা। আরেকটা আছে রুমে দেখতে পাচ্ছেন, ওই যে হাওয়াই মিঠাই, ওইটা হলো কুপি ভার্সন। এটা হলো প্রচলিত যেটা এলাকায় যে কুপি দিয়ে চলে যেটা। আর এখানে আছে এটা হলো গ্যাসে চলে, এটার মধ্যে গ্যাসের লাইন করা আছে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন যে গ্যাসের সিস্টেম দেওয়া আছে। তো যদি এটা লাগে এটাও নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। এছাড়াও আমাদের কাছে ক্ষুদ্র মাঝারি ব্যবসার সকল ধরনের মেশিন পাওয়া যায়, যেটা লাগে নিতে পারেন।